তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome আরও নতুন ভিডিও নিয়ে, সংসারে টুকিটাকি কাজ নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। তা দুই উনানে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত হয়ে গেছে আর টক ডাল হয়ে গেছে। টক ডাল বলতে টমেটো দিয়ে করেছি, তো দিয়ে ভালোবাসে টমেটো দিয়ে করেছি। আর অনেকদিন টক ডাল খাইও নি, আর খেতে ইচ্ছে করছিলো। তা প্রথমে চলো উচ্ছেটা ভাই ভেজে নিই, আর ওই উনানে চাপিয়ে দেবো আমি। আর সেদিন ভাপা করেছিলাম ইলিশের, আজকে করবো বেগুন দিয়ে ঝোল। উচ্ছে এরকমভাবে কেটে নিয়েছি, আর এদিকেও তেল চাপিয়ে দিয়েছি, এদিকেও তেল নিয়ে নিয়েছি, তেলগুলো গরম হয়ে গেছে। আর এখানে ইলিশ মাছ ভাজা রয়েছে, আর এখানে রয়েছে বেগুন। বেগুনগুলো দেখো বীজ হয়ে গেছে, মানে বেগুনগুলো ভালো না, একদম বীজ হয়ে গেছে। আর তাও বেগুন দিয়ে ঝোল খাবেন, একটা বেগুন ছিল ওই দিয়েই করছি। নিয়ে নিয়েছি, এইভাবে করে রেখে দিল তোমার, নিয়ে নিয়ে করতে সুবিধা হবে। পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। প্রথমে এই উনানে আমি উচ্ছে ভাজাগুলো চাপিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কি হয় ভাজাটাও ভালো হয় আর কোনো এ লাগে না। আর ঘর দুয়ার মুছে এসেছি, কিছু কাচাকুচিও ছিল করে এসেছি। এগুলো সেরে নিতে পারলে এদিকে কাজগুলো করতে তাড়াতাড়ি হয়। তোমরা কেউ কেউ কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে, এরমই আমার পাশে থেকো। কারণ সব বন্ধুই কেউ কেউ কোনো বন্ধু আমার ভিডিওতে কমেন্ট করেছো, খুবই ভালো লাগছিল। চলো উচ্ছেগুলো দিয়ে দিলাম আমি। আর এবার ওইদিকে কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনগুলো দিয়ে দেবো। দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে কোনো সবজি দিয়ে দেবে না, কালো জিরে দিয়েও কিন্তু একটা সুন্দর স্মেল আসে, তারপরে কিন্তু সবজিগুলো দেবে। দেখো কালো জিরে ফোড়ন দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো ভাজা হতে থাক আর উচ্ছেটাও এদিকে ভাজা হতে থাক। ততক্ষণ এই মাছের ঝোলের মশলা বলতে কিছুই না, নুন হলুদ লঙ্কার গুঁড়ো, এই তিন রকমের মশলা দিয়েই কিন্তু ঝোলের স্বাদ পাল্টানো যায়। এখানে একদিক লাল লাল হয়ে গেছে, আর এখানে দেখো বেগুনও ভাজা প্রায় হয়ে গেছে। আর এখানে মশলা বললাম বেশি কিছু মশলা না, এই তিন মশলাই কিন্তু কামাল করবে, এই নুন হলুদ লঙ্কার গুঁড়ো। দেখো মশলার মধ্যে আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে ঝোলটা ভালো করে মশলাটাকে নেড়ে নিলাম, দিয়ে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর আরেকটুখানি জল দিয়ে নেবো, কারণ যেহেতু মশলাটা পুরোপুরি যায়নি। এবার ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না চারিদিক দিয়ে বন্ধুরা তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি কষাতে হবে। আর ততক্ষণ দেখবো উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে কিনা। উচ্ছে ভাজা দিয়ে কিন্তু গরম গরম ভাত বেশ লাগে। আর এটা চলো ভালো করে কষিয়ে নিতে হবে বেগুনগুলো দিয়ে মশলা দিয়ে।
বেগুন দিয়ে আমার হয়ে গেছে। যেটা মেনে সেটা হচ্ছে পিটালি, এটাকে দিতেই হবে, নাহলে ঝোলটা একটু পাতলা হয়ে যাবে। এটা দিয়ে ভালো করে নেড়ে আমি আর একটু ফুটিয়ে নেবো, তাহলেই আমার ঝোল হয়ে যাবে। একটু বাড়িয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা। আর এবার লোটে মাছ করব, সেই জন্য তেল তো কড়াইতে রেডি আছে, মেখে নেব। বন্ধুরা, একবারে আমি লোটে মাছ মেখে টেখে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে দেওয়াতে আবার উনানে হয়ে যাবে রান্না। তেলটা একটু অনেকটা লাগে, নাহলে ভাজা ভাজাটা হয় না। আর তেলটা একটু লোটে মাছের মধ্যেও দিয়েছি। আর রসুন পেঁয়াজ এগুলো মশলাপাতি একটু বেশি লাগে, তবে কিন্তু লোটে মাছের স্বাদটা আসে। আর উল্টে পাল্টে ভাজা ভাজা করে নেবো। লোটে মাছ আর ডাল, ব্যাস। কে কে খেতে ভালোবাসো ডাল দিয়ে আর লোটে মাছ একটু ঝাল ঝাল করে খেতে খুবই ভালো লাগে। আর একটু ঝালটা আমি বেশি দিয়েছি, ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর লোটে মাছের পকোড়া হয়, মুইঠা হয়, অনেক কিছু হয়। তা আমি এইটাই করি, এটাই বেশি ভালো খায়। এটার সাথে ডাল হলে আর একটু জমে যায়। ডাল তো করেইছি, টক ডাল। এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিখে আসি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।